সসেসগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব সসেস। সসেস তৈরি করার জন্য চিকেনের বুকের মাংস নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে নিব। এক চামচ মরিচ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ। কর্নফ্লাওয়ার দিব 2 চামচ। ময়দা দিব 2 চামচ। একটা ডিম দেব। গোলমরিচের গুঁড়া দিচ্ছি 1 চামচ। স্বাদ মতো লবণ দিব। সসেস তৈরি করার জন্য মাংস যে ব্লেন্ড করে নিয়েছি, এখন আমি এটা ঢেলে নিব। এটা ব্লেন্ড করার পর আঠালো আঠালো হয়ে গেছে, এই জন্য হাতে একটু তেল মাখিয়ে নিব। হাতে তেল মাখিয়ে নিয়েছি, সসেসের আকারে তৈরি করে নিব। এইটা নিয়েছি, এখানে করব। এটা তৈরি হয়ে গেল সসেস। ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল। ফয়েল পেপারে ভরা এই সসেসগুলো আমি গরম পানিতে দিব। চুলায় গরম পানি দিয়েছি, পানি গরম হয়েছে। খুলে দেখি কীরকম হয়েছে। এই যে ফুলে উঠেছে, প্রায় হওয়ার মতন হয়ে গেছে। আর একটু পরে নামিয়ে নিব। 5-6 মিনিট এই ঠান্ডা পানির মধ্যে রাখতে হবে, তারপরে খুলে দেখাবো। ফয়েল পেপার থেকে এখন খুলে নিচ্ছি। ঠান্ডা পানিতে ছিল এতক্ষণ, এখন খুলে নিচ্ছি। আঁচ দিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে ধরবে। ধীরে ধীরে ভাজতে হবে। সসেসগুলো ভেজে নিব। ফ্রাই প্যানে তেল দিয়েছি, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সসেসগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখেন, আমারটা পারফেক্ট হয়েছে তৈরি, সুন্দর হয়েছে। আপনারা এটা ভেজে খেতে পারবেন, আবার ফ্রিজ আপ করে রাখতে পারবেন।